বাড়ি আছে 5:43, আবার 5টা।
তাহলে আমরা এখান দিয়ে যাই, ওদিক দিয়ে ঘুরি।
হ্যাঁ, বাড়ি আছে 5:43, 6টার আগে এরকম টাইমে বাড়ি আসি আমরা।
6টার আগে বাড়ি চলে আসিস?
হ্যাঁ, আমরা যাই তো মনে হয় 4:50।
5টার পর,
হ্যাঁ, ওই জন্য 5টার আগে যাস যে।
5টার বেশি বেশি আগে নয়, 5-10 মিনিট আগে।
হ্যাঁ,
আবার ফ্রিও করে 6টা 10 5-10 মিনিট আগে।
45 মিনিট 50 মিনিট করে হবে।
তোরা সামনে সামনে জোরে জোরে হাঁট, তাহলে আমি পেছনে এনার্জি পাবো, জোরে জোরে হাঁটবো।
তাড়াতাড়ি হাঁটি, নাহলে অত পথ আমরা যাই।
দৌড়ানো উচিত
এই ওখান থেকে ওখান থেকে ওখান থেকে
এইখান থেকে আবার ব্যাক করতে হবে বৃষ্টি?
না, এখান থেকে ব্যাক করলে করবে, আবার ওই দিক দিয়ে ব্যাক করলে করবে আমাদের সাথে।
হ্যাঁ, না ওই দিক দিয়ে ব্যাক করবো। হ্যাঁ, ওইদিকে যে ব্যাক করার রাস্তাটা পাবো।
আলু করেছি।
হ্যাঁ, আরো মনে আছে নাকি?
তাড়াতাড়ি আয়,
তাড়াতাড়ি আয়, চল বৃষ্টি, ঘাম ঝরাতে হবে।
অনেকটা।
বৃষ্টি, এখানে কিছু রোপণ করেছে, এখানে ধান গম কিছু রোপণ হয়েছে।
সব ঘামে, পেটটাই ঘামে না।
পেটটা আস্তে আস্তে ঘামবে, তোমাকে একবারে ঘামবে?
ও কালকে আমাকে বারবার বলছে, জানো তো জেঠি আমার পেট ঘামে না।
এখানে ধান আছে, ধান
আস্তে আস্তে ঘামবে তো।
সব ঘামে, পেট ঘামে,
সব ফুলের চাষ এগুলো।
বাহ্য
ঘোড়ার ডিম করে মুখ দিয়ে গলে গলে করে মুখেরই চর্বি কমবে
তাও তো ভালো, ওটাও তো দরকার। ওই দেখ রজনীগন্ধা, রজনীগন্ধা স্টিক, রজনীগন্ধা স্টিক।
না, মুখে মুখে হ্যাঁ হুম মুখে
খাবা ওল, ওল খেলে ধরবে গলা। কত ওল গাছ,
হ্যাঁ,
সুন্দর। দেখো খালি রজনীগন্ধার চাষ এখানটায়,
হ্যাঁ
রাস্তাটাকে দারুণ না,
জঙ্গল, দুই পাশে জঙ্গল,
কিন্তু এই জায়গাটা ওখান থেকে কিনতে
তার ভেতরে ভেতরে খালি রজনীগন্ধা। প্রচুর রজনীগন্ধা তো এখানে, চারিদিকে খালি রজনীগন্ধা।
হ্যাঁ, এখানে রজনীটা খালি এই যে গোলাপ ক্ষেত।
গোলাপ,
কালকে মিনাল না আমাকে গেছিল বল, দেখলাম মিনাল এসে
হ্যাঁ, মৃণাল, আশিস,
আবার একটা ছেলে গেছিল, মুখটা ছাগলের মতো খাসা করে।
শান্ত
গোলাপ ফুটে নাই, গোলাপ ফুটে নাই।
না ফুটেছিল কালকে, আর কত
আমি দাঁড়িয়েছিলাম আজকে, আমি মিনালটা গেল।
এই দেখো গোলাপ, যা ফুটে থাকলে হেভি লাগতো।
যদি 5:30 না বাজে তাহলে ঢুকে যাবো।
একটা দুটো একটা দুটো ফুটে আছে।
কত বাজে?
এখন বাজে 5:18,
আর 6টার মধ্যে বাড়ি চলে গেলেই এই যে জবা গাছ,
5টা হয়ে বাকি আছে।
5:18।
এটা জবা ফুল
এটা জবা,
কেন?
দারুণ খাবি
এই এগুলাকে আমরা ছোটবেলায় টান দিতে বানাতাম, পান পাতা না, ছিপতে
আর পান পাতাকে লুচি বলতাম।
ওইদিকে অনেক জবা আছে,
লিচি পাতাগুলো পাকা দিত ওগুলো।
আরে ওই ছোটবেলা কি করতাম আমরা,
ছিল আমার মার
গাঁদা। হ্যাঁ, এখানে যখন সব ফুল ফুটে থাকবে একসাথে কি দারুণ লাগবে বল।
বেগুন গাছ সব ফুল ফোটে নাই করে।
ওই যে তোলে, যে মাঝে মাঝে তোলে, ওই জন্য ফোটে না, প্রত্যেক দিন তোলে।
হ্যাঁ, মাঝে মাঝে না, প্রত্যেক দিন তোলে।
মাঠ আসলে হাওয়া লাগে না, হাওয়া লাগবে না, হাওয়া লাগে না।
চাষের জমি না।
কালকে হেঁটে উঠে মরেছি আমি, হাওয়াই লাগে না।
ও এখান দিয়ে হেঁটেছি না, স্নান করেছি, ঘামে চাষ হয়ে বাড়ি এসে দেখি পুরো ঘেমে
এখন যদি
আমরা মাঠে হাঁটতে খাবি না, হাওয়া লাগে না।
ওখানটা কিছু হবে, প্যান্ডেল হচ্ছে।
ওটা প্যান্ডেল না, ওখানে একটা নিম গাছ আছে, ওই গাছটা খুব জাগ্রত, মানে ওটা মাটির তলা থেকে ঠাকুর উঠেছিল, জাগ্রত গাছ ওটা।
তাহলে হ্যাঁ
এবার নিম গাছটা মানে একদিন উঠেছিল
নিম গাছটা ওটা নিম গাছটা নিচের থেকে
ঠাকুর উঠেছিল, ওই দিয়ে ওখানটা বাঁধিয়ে দিয়েছে।
ঠাকুর বুদ্ধ পূর্ণিমার দিন পুজো হয়।
হুম, বুদ্ধ পূর্ণিমা চলে গেল না?
হ্যাঁ,
বুদ্ধ পূর্ণিমা চলে গেছে। এটা কি গাছ?
বিকালবেলা, বিকালবেলা হাঁটে লোকে, বিকালে হাঁটে, বিকালবেলা
হ্যাঁ
দুবেলা হাঁটাটা দরকার।
হাঁটে,
বৃষ্টি, এগুলো কুল গাছ।
হ্যাঁ
হ্যাঁ বাবা, সব কিছু চাষ হয়।
এক বেলা তো হয় না, বিকালবেলা খেতে পারবে না।
হ্যাঁ, নাহলে আমরা এত পাই কি করে ঘরে বসে বসে।
সব ওই যে তোমার গোলাপ ফুল ফুটে আছে গাছে, ওই যে।
এই যে কত গোলাপ ফুটে আছে,
হুম, তুলে না নাকি আমরা এই কিছু একটা তুলে নিয়ে গেলাম,
লোক আছে।
নষ্টই তো করবো।
নষ্ট হয়ে যাবে, তাও ছিললে বকা দেবে।
হ্যাঁ নষ্ট হয়ে গেছে তার।
ছিলবা কেন? নষ্ট হয়ে গেছে, গাছও নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ ছেড়ে দিয়েছে মনে হয়,
এইসব জায়গা থেকে তোলা যাবে না।
তুই বলবে কে বলে ছেড়ে দিয়েছি?
তুলে নে কি হবে।
তোমার আর কাজ না, শরীর কমে যাচ্ছে,
এনার্জি কমে গেছে।
বৃষ্টির আজকে স্পিড নেই কেন?
হ্যাঁ
বৃষ্টির আজকে স্পিড নেই কেন?
এনার্জি কমে গেছে, বাড়ি গিয়ে এনার্জি ড্রিঙ্কস খেতে হবে।
লবণ চিনি জল খেয়ে নিবি।
হ্যাঁ পারবি না,
পারবি তুই ওর সঙ্গে? ও যদি মনে করে হ্যাঁ চ্যালেঞ্জ।
আমি হাঁটতে পারি কিন্তু কি বলতো আমার ডান পাটা লেগে যায়।
বাহ, এই গাছটা খুব সুন্দর, গোল ঘটের মতো। এই গাছগুলো দেখে ভালো লাগে, দেখতে সুন্দর হয়, খেতেও ভালো লাগে।
সেটাও ভালো লাগে।
হ্যাঁ,
এদিকে আয়, দুবার
এই পাতাগুলো খায়,
পাতা খাই নাকি জানি না, আমরা তো ডুবে খাই,
ডোগা খায় তো, ডোগাটাই তো মাছের ঝোলে কাণ্ড,
মানে বডি খাই, পাতা খাই হয়তো কিছু একটা বলে।
মূলটাও খায়, কাণ্ডও খায়। কতগুলো শালিক দেখবে, দেখে নাও, 2 3 4টে শালিক, সকাল সকাল 4টে শালিক। বাহ, আজকে দিনটা একদম। এই যে নিম গাছটা না, বাহ দারুণ জায়গা তো।
হুম
এখানটা রেস্ট নেওয়ার একটা ভালো জায়গা।
ভীষণ ভালো লাগে। হ্যাঁ
খানিকক্ষণ হেঁটে এসে এখানে একটু বসো।
বলবে তুই নাকি
নমস্কার তো করে
যা বিশাল বড় নিম গাছ। জয় রাধে রাধে।
দেখ সব করেছে, এইটুকু জায়গা খালি বাগান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে রাস্তাটা ওইটুকু বাগান নয়, আর এইটুকু বাগান নেই, আবার সামনে বাগান।
হ্যাঁ,
হুম
ফটো তুলবো না ভিডিও?
না আমার ফটো তুলে পাঠাবে।
আর একটু উঠুক।
উঠছে তুমি?
হ্যাঁ, ওঠো ওঠো সুজয় রে, ঝিকিমিকি দিয়া।
ভিডিও হবে না এটাই?
হ্যাঁ
এটাই হাঁটিতে হাঁটিতে কোথায় চলিয়ে আসিয়াছি জানো?
হ্যাঁ
আমরা হচ্ছে বঙ্কিমনগর থেকে হাঁটতে হাঁটতে কালীনারায়ণপুর চলে এসেছি।
হ্যাঁ তুমি জানো।
এটা কালীনারায়ণপুর?
হ্যাঁ
না না না,
বাবারে, ওরে বাপরে, কত হাঁটছি তাহলে দেখো সকাল সকাল। এরকম যদি রেগুলার হাঁটা যায় তাহলে একদম ফিট হয়ে যাবে।
হয়নি।
পায়ে ব্যথা যদি হয় চলে যাবে, আর নয় বেশি করে হবে দুটো।
বেশি প্রথমে প্রথমে বেশি করে হবে,
হ্যাঁ,
তারপরে কমে যাবে।
আমার কালকে হাত, আমার হাত মাছ কি যে ব্যথা করছে কালকে রাত্রিবেলা।
অন্তত ভুঁড়িটা তো কমবে,
হাত না আমার
আমার দুটো, আমার হাত পা দুটোই।
পাটাকে দেখতে হবে কি করা যায়, ওষুধপত্র খেতে হবে।
তা দুই না এক হাত আমি।
এই বাড়িটা খুব সুন্দর দেখো,
রাস্তা চলতে চলতে অনেক বাড়ি সুন্দরই পাওয়া যায়।
এই বাড়িটা খুব সুন্দর।
হ্যাঁ,
এটা আমার, ওটা
এখনকার মানুষ,
চুপচাপ।
বৃষ্টির।
এখনকার যারা পয়সা আছে তারা একটু সুন্দর বাড়ি
হ্যাঁ হ্যাঁ বাড়ি,
এই বাড়িটাতে অঙ্কি বিয়ে করে আসবে, এই বাড়িটাতে অঙ্কি বিয়ে করে আসবে, ওই বাড়িটাতে আমি আসবো।
করে, তাই না? সব। হ্যাঁ, ওলে বাবা, দিয়ে দুজনে মিলে ছাদে উঠবি, উঠে গল্প করবি।
হ্যাঁ দুটো তো একই বাড়ি।
হ্যাঁ
একই বাড়ি তো, পাঁচিলের এপার ওপার।
হ্যাঁ, তোরা যেটা যারা সেখান দিয়ে যা হাঁটিস আর এইসব করিস না, ভাবিস না।
হ্যাঁ
দেখা গেলো এই দুই বাড়ি একটা বাড়িতে ছেলে নেই, মেয়ে।
আছে, বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ বুড়ো।
না তার ইয়ং থাকতে পারে, জানি না।
না না, একটা বাচ্চা আছে ওই বাড়িটাতে।
আরে বাবারে,
ওই বড় হোক, বড় ছেলে মেয়ের সাথে বিয়ে দেবো নাকি?
হাঁট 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 হাঁট।
আমাদের যত ছেলে মেয়ে হবে ওর বিয়ে হয়ে যাবে।
ওমা, পেঁপে গাছের সঙ্গে আখ গাছ।
কোথায়?
ওই যে বাড়িতে। অনেকটা হাঁটার পরে ফিরে আসলাম আমরা, অনেকটা ঘুরেছি, অনেক। ওরে বাপরে, অনেকটা ঘুরেছি গো। সেই কালীনারায়ণপুর দিয়ে কোথা দিয়ে কোথা দিয়ে
ভিডিও করছি।
ফিরে আসছি। তাই নাহলে বলবে যাওয়া দেখালা ফিরে আসলা, দেখালা না, কোথা দিয়ে হারিয়ে গেল আবার ফিরতে ফিরতে।
হ্যাঁ সুন্দর না
সেদিনকে এখান দিয়েই বন্যার সঙ্গে গেছিলাম, ফিরে চলে আসলাম। ঘরে যাই, গিয়ে একটু রেস্ট নিই, জল খাই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি।
এই যে এটা আশ্রম।
না বলা।
এই যে আশ্রম একটা, ওরে বাপরে, চলে এসেছি ঘরে। কেমন দিলাম সারপ্রাইজটা? আজকে ভোর 5:30টায় উঠেছি, 5:30 না 5টার সময় উঠেছি। উঠে এই বাড়ির মেয়েটার সঙ্গে মর্নিং ওয়াকে গেছিলাম। অনেক হেঁটে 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 অনেক হেঁটেছি, তোমরা তো দেখতেই পেলে, এত পায়ে ব্যথার মধ্যেও হেঁটেছি, তাহলে বোঝো। Welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো কি করি এই ব্যথা পাটা নিয়ে। উফ, কিচ্ছু করিনি, সব এরমই পড়ে রয়েছে, এরম ফেলে রেখে গেছি। বাবা, খুব কষ্ট হয়ে গেছে, মনে হয় আমি পারবো না গো, মর্নিং ওয়াক আমার দ্বারা হবে না। ফ্যান বন্ধ আছে, আশা করি কথা শুনতে তোমাদের অসুবিধা হচ্ছে না। ফ্যান বন্ধ করে কী করে যে ভিডিও করি সেটাই ভাবছি। ফ্যানের আওয়াজে খুব ডিস্টার্ব হচ্ছে। আমি যখন এডিট করছি তখন আমি বুঝতে পারছি আমারই অসহ্য লাগছে, তাহলে তোমাদের কি কষ্ট হচ্ছে, তোমাদেরও সমস্যা হচ্ছে। তো চলো একটু ফ্যানটা চালিয়ে জিরিয়ে নিই, চেঞ্জ করি, গামছা ভিজিয়ে নিয়ে এসেছি, গাটা মুছে অন্য ইয়ে করবো, তারপরে চিয়া সিড খাবো, তারপরে চা খাবো। চলো সঙ্গে থাকো।
দেখো চেঞ্জ করে চিয়া সিড নিয়ে চলে এসেছি। এই যে জলের বোতল। একজনে বলেছো চিয়া সিডের মধ্যে দই দিয়ে চিনি দিয়ে খেতে। চিনি দিয়ে খেলে কোনো উপকার হয় গো? মধু দিয়ে খেতে হবে। দেখছি মধু দই সব কিছু দিয়ে মুখরোচক করে খেলে তো উপকার হবে না। তবে এই লাস্ট একবার কিনে ফেলেছি, এখন আর খেতেই হবে। আর এই দেখো পা ভাঁজ করতে পারছি না, পায়ের অবস্থা খুব খারাপ। এখন একটু শুয়ে রেস্ট নেবো এটা খেয়ে, নাহলে আমার পা আজকে সারাদিন রান্নাবান্না কাজকর্ম হয়ে গেছে, খুব কষ্ট হচ্ছে পায়ে। আমি মর্নিং ওয়াক করতে পারবো না মনে হচ্ছে। ও জিজ্ঞাসা করছে বৃষ্টি, জেঠিমা কালকে যাবা তো, জেঠিমা কালকে যাবা তো? আমি দাঁড়া আগে সারাদিন দেখি কি হয়, তারপরে কালকের কথা কালকে ভাববো। মনে হচ্ছে না আর কালকে পারবো যেতে, কিন্তু একদিন গেলে তো আর হবে না, রেগুলার যেতে হবে। হাঁটতে হাঁটতে যদি পায়ের ব্যথাটা কমে যেত তাহলে কি ভালো হতো না বলো? আমার কি মনে হয় জানো, এগুলো ড্রাগন ফলের বীজ, তাই মনে হয়। হেঁটে এসে আমার অবস্থা কাহিল, খুব কাহিল। শুয়ে থেকে থেকে শুয়ে থেকে থেকে উঠলাম, উঠে আবার বাথরুমে গেলাম, গিয়ে আর স্নান করে নিয়েছি একবার। স্নান করে এখন এই 12টার সময় চা খেলাম। এখন কটা বাজে? 12:29, 12:29 বাজে। 12টার সময় চা খেলাম, খেয়ে এই যে সব কিছু পেঁপে, আলু, ভেন্ডি সব কিছু কেটে নিয়েছি। আর ওই যে এখানে চাল ডাল ভিজাইয়ে রেখেছি, ওই দেখো প্রেসার কুকারে চাল ডাল ভেজানো আছে, সব একসাথে সিটি মারবো, মেরে খাইয়ে দেবো। আরে দেখো ম্যাডাম একটু শাড়িটাকে পাল্টিয়েছে, ম্যাচিং ম্যাচিং ব্লাউজটা পরতে চেয়েছিল কিন্তু ম্যাচিং হয়নি। বিছানার চাদরটাও তুলেছি, কাচবো। শরীরটা ঝিমাচ্ছে, খালি ঘুম পাচ্ছে। তাও তো 5:30টার সময়, 5টার সময় উঠেছে, আর ও তো 4:30টার সময় উঠেছে। ওরা 4:30টার সময় উঠেছে, আমি 5টার সময় আমাকে মানে 4:30 থেকে মানে ডাকছে আমাকে, দুবার তিনবার ডেকেছে। হ্যাঁ, একবার ভাবলাম বন্যার বাড়ির দিকে চলে যাই আমি, ওদেরকে বলি তোরা ওইদিকে যা, আমি বন্যার বাড়ির দিক থেকে হেঁটে চলে আসি। দুবার গেলে জোরে জোরে যেতাম, জোরে জোরে চলে আসতাম, অল্প হাঁটা হতো। আর কোন রাস্তা তুমি তো ভালো বুঝতে পারছো, কোথার থেকে কোথার থেকে এই ঘুরে এরকম ঘুরে একদম, ওরে বাবা। তো একদিন এটাই আমার পেট কমে, ভুঁড়ি টুড়ি কমে গেছে, আমার পা ব্যথাও সেরে গেছে, সব আমার একদম জিরো হয়ে গেছে সব। ও বন্যা বন্যা বলছে মেলায় যাবে, মেলায় যাবা? মেলায় গেলে ভালো লাগে না মেলায় গরমের মধ্যে।
মেলায় গরমের মধ্যে ভালো লাগে না।
আমরা এখন এই যে এরা বলছে ওই ইয়েতে চাপবে, ওই যে নাগরদোল্লায় চাপবে বলছে, তার জন্য বলছে যে জেঠিমা নাগরদোল্লায় চাপার জন্য লোক পাচ্ছি না, তাই বলছে চলো আমার সঙ্গে, তাহলে তোমার সঙ্গে নাগরদোল্লায় চাপ।
চলে যাবো এদের সাথে।
শেষ করিনি, বেশি ভেন্ডিটা পরে দেবো। শনিবার না লোক লাগে খেয়ে আসতাম, একদম ভালো লাগছে না, ভীষণ কষ্ট হচ্ছে ভাই। বন্যা বকা দিচ্ছে, বলছে তোমার পা এত ব্যথা তুমি সহ্য করতে পারো না, আর পাটা কেন গেলা তুমি, কষ্ট হয় আসলে কেন গেছো? অল্প করে দিলাম সয়াবিন, একদিন করেছিলাম মুসুর ডাল দিয়ে, আর আজকে হচ্ছে মুগের ডাল। ভেন্ডিটা পরে দেবো, গুছিয়ে নিয়েছি। এখন তেল দেবো, এখন তেল দেবো একটু সরষের তেল কাঁচা লাগে দিয়ে দিই। ওরে ভাই, এটা একটু বাটার দিয়ে খেতে হেভি লাগতো, হেভি বাটার দিয়ে। না ঢাকনা নিয়ে আসি, চলো বন্ধ করে। বাড়িতে মিস্ত্রির কাজ হচ্ছে ওপরের ঘরে, সুতরাং আওয়াজটা তো মানিয়ে নিতেই হবে তোমাদের। ওই যে বিছনার চাদর কাচাকুচি হয়ে গেছে, বাসনপত্র ধোয়া হয়ে গেছে, বারান্দা মোটামুটি পরিষ্কার। দাঁড়াও, একবার করে ঘর মুছে নিয়েছি, আর একবার মুছবো বলে রেডি করে রেখেছি। এই যে, আর আজকে একটা কাজ করেছি, দেখবে তোমরা, এই দেখো এগুলো সব পরিষ্কার করেছি।
বন্যা ঘুমোচ্ছে আর আমি এখন খাবো। বন্যা বলছে আমি ভাত খাবো না বৌদি, বলছি দুই বেলা হয়ে যাবে, তুমি খেলেও অসুবিধা নেই। ও আওয়াজটা বন্ধই হয় না। এখানে দেখো এই আওয়াজ বন্ধ হবে না, কতক্ষণ আর ওয়েট করবো, আমার খিদে পেয়েছে। এইখানে দেখো আমি এই বাড়িতে তো মুদিখানা দোকান আছে, ওদের বললাম তোমার দোকানে কি বাটার আছে? তা বললো যে না গো বাটার রাখি না, তুমি আমাদের ঘরের ঘি খেয়ে দেখো খুব টেস্ট, যদি ভালো লাগে তাহলে শিশি কিনে নিও। তো একটু টেস্ট করার জন্য আমাকে ঘি দিল। তো আমি তো বাটারই চেয়েছিলাম, ঘিয়ের থেকে আমার বাটারটা বেশি ভালো লাগে। তো ঘিটা দিয়ে এখন খাবো, ঘিটা যদি ভালো লাগে তাহলে একটা ওই 100 কি 200 গ্রামের ঘি কিনে নেবো। 800 টাকা কিলো বলছে। এই যে আমার ভাত, চলে এসেছি দুপুরের খাবার দাবার নিয়ে। আর বার থেকে এই ভাতগুলো করেছে, এগুলো তো তুলে নেব। চলো তাহলে আমি গরম গরম খেয়ে নিই, তারপরে দেখছি আওয়াজটা কমে কি না কি করি। আওয়াজটা বন্ধ হয়েছে। এই ধরনের খাবারগুলো এত টেস্টি কেন হয় বলো তো? এটা হচ্ছে তোমাদের দিদি ভাইয়ের, মানে আমার কন্যার প্রিয় খাবার। এখন যদি এখানে থাকতো, ওমা এক গাল দাও, ওমা এক গাল দাও। আবার মাছ মাংসের থেকে এগুলো বেশি ভালো খায়। মাছ মাংস ভালো খায় অবশ্য, কিন্তু এগুলো হচ্ছে ভীষণ ফেভারিট খাবার। আমাদের আগের মন্দিরা ভবনে থাকতে এরকম রান্না রাত্রিবেলা হতো, দিনের বেলা হয়নি, রাত্রিবেলা হতো। আর এইগুলোর মধ্যে কাঁচা তেল, কাঁচা পেঁয়াজ, শুকনো লঙ্কা ভেজে নিয়ে তোমাদের দাদু ভাই এত সুন্দর করে মাখাতো, মাখিয়ে তারপরে ডাকতো, আয় বাবা খেয়ে যা। হেবি প্রিয় খাবার। তখন তো প্রেশার কুকার ছিল না, তো প্রেশার কুকারে করি নাই কোনোদিন, তখন হাঁড়িতে করে করতাম। হাঁড়িতে করে করে আবার ফ্যান গালাতে বলতো, ফ্যান গালালে তো ভিটামিনটা সব চলেই গেল। কি জানি বাবা বাঙালদের কি খাওয়া, না খিচুড়ি না কি যেন বলে ওটাকে, ওরমভাবে খায় যেটা, ওটাকে কি যেন নাম আছে ওটার একটা, মানে এরকম সব কিছু দিয়ে সেদ্ধ করে, ওটা মুসুরির ডালের হয় অবশ্য, আর এটা তো মুগ ডাল দিয়েছি, ওটা মুসুরির ডাল দিয়ে করে করে আবার ফ্যান গালিয়ে সেইটাকে এরকম পেঁয়াজ লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ সব দিয়ে একদম সুন্দর করে চটকে মাখবে। ওদের ঘি দেয় না, সর্ষের তেল দেয়।
তোমাদের দাদু ভাই খালি ইসে ঘি খেত, মুড়ি দিয়ে ঘি খেতে ভালোবাসতো, কিন্তু ভাতে কোনো তরকারিতে ঘি খেতে পছন্দ করতো না। একটা লঙ্কা দিয়েছিলাম, লঙ্কাটা কোথায় গেল? দুটো লঙ্কা দিয়েছিলাম, লঙ্কাই তো খুঁজে পেলাম না গো। পেয়েছি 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 পেয়েছি। বন্যা ঘুমাচ্ছে বলে আস্তে আস্তে কথা বলছি, শুনতে পাচ্ছ তো তোমরা? চলো রেখে দিলাম। সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ পর আবার ফিরে আসলাম। এই দেখো এখানটা ধূপকাঠিটা ধরিয়ে রেখেছি। আর এখানে আজকে তোমাদের তো দেখালামই, দুপুরে এগুলো মাজা ঘষা করে নিয়েছি, কিন্তু আমি তো এখনো বুঝতে পারছি না এইভাবেই রাখবো নাকি এটা হচ্ছে দক্ষিণ, হ্যাঁ দক্ষিণ দিকে, না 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 পশ্চিম দিকে পেছনটা আছে আর পূর্ব দিকে মুখ করা আছে। মানে এইভাবে আলমারিটা রাখা আছে আমার, এই দেখো এইভাবে আলমারিটা রাখা আছে। তো এইভাবে না রেখে এইভাবে রাখলে উত্তর দিক হচ্ছে, আর এইভাবে রাখলে পূর্ব দিকে মুখ আর পশ্চিম দিকে পেছন হয়েছে। ওই জন্য কনফিউজ আমি কিভাবে রাখবো কি করব। তো যাই হোক এইভাবেই পেতে নিয়েছি। সন্ধ্যা দিলাম, ধূপকাঠি ধরিয়ে দিলাম। আর এখন প্রদীপটা কালকের থেকে ধরাবো, কারণ প্রদীপের এখন তেল আনতে হবে, খেয়াল নেই। চলো এখন বিছনার চাদরটা পেতে নেবো। আর ওই যে আজকে চাদরটা কেচে দিয়েছিলাম, বিছনার চাদর, মোটামুটি সব কাজ কমপ্লিট। আর যখনই এখানে কিছু করব তখন এই যে চেয়ারের ওপর উঠে ঠাকুরকে পুজো করতে হবে। বজরংবলীটা এইখানটায় টাঙাতে পারলে ভালো হতো, এই যে দরজার উপরে, দরজার মানে ভেতরে বা বাইরে বজরংবলীটা এরকম জায়গায় টাঙাতে পারলে খুব ভালো হতো, কিন্তু কি করা যাবে। এই দেখো বন্যা ফোন রেখে দিয়ে চলে গেছে। বন্যা ঘুমিয়েছিল দুপুরবেলা, এখানে ফোনটা চার্জে বসিয়ে রেখেই চলে গেছে বেচারি। এইমাত্র আবার স্নান করে আসলাম দ্বিতীয়বার। দেখো কে বলবে স্নান করে এসেছি, আবার সেই যাতা সেই তাই। বাবা একটু বসি হাওয়ায়, হাওয়া লাগে না গায়ে। এই লাইট ফাইট বন্ধ করে অন্ধকার করে বসবো, শোবো, তারপরে একটু ঘামটা শুকাবে। প্রচুর গরম জানোই তো তোমরা, সব জায়গায় গরম, খালি আমি উহা করি ভিডিও করে করে, তাই তোমরা জানতে পারো। এই ব্যথায় ভুলে যাচ্ছি দেখি। আজকে একজনও বললো যে তুমি কল্যাণী এমসে যোগাযোগ করে এখন থেকে ডাক্তার দেখাও, নাহলে ভবিষ্যতে গিয়ে বাড়াবাড়ি হলে কিন্তু মুশকিল হয়ে যাবে। এই সন্ধ্যাবাতি দিয়ে উঠলাম, স্নান করে এসে একটু ধূপকাঠি ধরিয়ে দিলাম আর কি। এখন একটু বিশ্রাম করব, তারপরে ভিডিও এডিট নিয়ে বসবো। চলো পরে আবার দেখা হচ্ছে।
ওই বিছানার চাদরটা ভালো শুকায়নি, ওই জন্য তোমাদের আশীর্বাদে আর দিদি ভাইয়ের ভালোবাসার দেওয়া বিছানার চাদরের তো অভাব নেই এখন। তো এই যে চাদরটা পেতে নিয়েছি, দেখো কেমন হয়েছে জানাবে, কেমন লাগছে। আমার যেটা মনে হচ্ছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার মনে হচ্ছে যে তোমার দিদিভাইয়ের এই চাদরগুলো আমার কাছে এসে জীবন ফিরে পেয়েছে। তোমার দিদিভাই শুনলে হয়তো রাগ হবে, কিন্তু এটাই সত্যি, বুঝেছো? কিচ্ছু করি না, খালি জল দিয়ে ধুলেও যেন পরিষ্কার হয়ে যায়। খালি সার্ফ বেরোয় এর মধ্যে থেকে, জানো? খালি জল দিয়ে ভিজিয়ে রাখি, রেখে ধুই, একটু খুঁচে খুঁচে ধুয়ে দিই, তাই একদম সার্ফের জল বেরোয়। চাদরটা এত সুন্দর ছিমছাম আর হালকাও, খুব একটা ভারী না। তো দেখো কত সুন্দর লাগছে। এই হলো সন্ধ্যাবেলার ফিটফাট ঘরদোর গোছানো, নিপার সংসার। এইখানে খাবার জল, এই যে রাত্রিরের খাবার রয়েছে, দুপুরে যা খেয়েছি তাই। আর এইখানে হচ্ছে যে ধূপকাঠি জ্বলছে এখনো। আর এই যে আমার ঠাকুর, এখানে এটা বাজে লাগছে জানি, কিন্তু উপায় নেই, একটু তো দড়ি টাঙিয়ে রাখতেই হবে। আর এই হচ্ছে বাইরের লুক। হরে কৃষ্ণ। চলো এবার লাইটটা অফ করে দেবো, দিয়ে ভিডিওর কাজ নিয়ে বসবো। ততক্ষণের জন্য তোমাদের কাছ থেকে টাটা।
কি গরম, কি গরম, লাইটটা নিভাতে পারলে বাঁচি। চলো এখন বাজে 11:19, এখন বাজে 11:19, বা কথা বলতে বলতে 20 হয়ে যাবে। ফ্যানটা বন্ধ করি। উফ, বাপরে বাপ, এত জোরে ফ্যানটা চলছে, তবুও দেখো ঘেমে জল, ঘেমে অস্থির। ওই জানলা তো বন্ধ না করলে হবে না, রাস্তা দিককার জানলা, ওই যে রাস্তা দিককার জানলা তো বন্ধ করতেই হবে। এই শুরু হলো গরম, সারা রাত ভেপসে মরবো। এইদিকে সব খুলে রাখি, এই পাশে সব খোলা থাকে, কিন্তু ওইটা বন্ধ করতে হয়, এটা বাড়ির ভেতরে তো। তো যাই হোক চলো, ঠান্ডা প্রচণ্ড লেগেছে, গরম, রোজ ঘাম বসছে সাতবেলা করে, কতবার আর গা ধোয়া যায়, স্নান করা যায়, দেখেছ সাই সাই করছে একদম। তো ভিডিওটা অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে দেখলাম, ভিডিওটা শেষ করার জন্য আসলাম। আর এই জানলার ওই পাশে কিছু একটা মরেছে, কি পচা গন্ধ বেরোচ্ছে, ওই জন্য একটু রুম স্প্রে করে দিলাম। তাপসবাবুর কেনা রুম স্প্রে একটুখানি ছিল, এখনও আছে একটু একটু, শিশিটা রেখে দিয়েছি। এখনও অনেক কিছু ব্যবহার করছি, যেমন মাথার তেল, কলগেট, আর সবই তো তার সংসার ভেঙে এসছি আমি, নিয়ে এসছি তাকে। <laughs> সব দোষ আমার, মেয়েদেরই তো দোষ বেশি হয় না, তাদের পুরুষদের দোষ হয় না, মেয়েদের দোষটাই বেশি হয়, বুঝলে। হায় রে জীবন আমার। তো চলো যাকগে, কথা বলতে গেলে অনেক রকম কথা, অনেক কথা, এসব বললে আবার নোংরামি করা হবে, সোশ্যাল মিডিয়ায় নোংরামি ছড়ানো হবে, সেটা তো কখনোই আমার করা উচিত না। বয়ফ্রেন্ডকে নিয়ে বড়াই করে কোনো কথা বলা বা তাকে ভালো হোক বা মন্দ কথা হোক, এসব কথা তো বলা উচিত না। এটা সোশ্যাল মিডিয়া একটা ভালো জায়গা, অবশ্যই এখানটাকে বদনাম করতে আমি আসিনি। তো যেটুকু যা ভালো পারি সেটুকুই দেখাবো, দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করব। আজ পর্যন্ত তো খারাপ কিছু দেখাইনি বা তোমরা দেখোনি। এইভাবে চলে যেতে পারলেই বাঁচি। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। তো চলো, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই। খুব ঘেমে যাচ্ছি, ফ্যানটা চালাতে হবে, এবার আমি যাই, ঠিক আছে? Tata, good night.